Hello everyone, কেমন আছো তোমরা? I hope তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি কিভাবে মায়াপুরে আসতে হয়, কোথায় থাকতে হয়, এ টু জেড সমস্ত কিছু। আর আজকে তোমাদেরকে আমি মায়াপুর ISKCON মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাবো। মায়াপুরে এই মন্দিরটা নতুন করে তৈরি হচ্ছে। এখন তোমাদেরকে দেখাবো রাস্তা দিয়ে যেতে যেতে একটা মন্দিরে হরিনাম সংকীর্তন হচ্ছে। হরিনাম সংকীর্তন শুনে এখন আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগাতে থাকছি ISKCON মন্দিরের উদ্দেশ্যে। আমি যেহেতু হাঁটতে ভালোবাসি, তাই আমি হাঁটতে হাঁটতেই যাচ্ছি ISKCON মন্দিরের দিকে। আর মায়াপুর ঘাট থেকে হাঁটতে হাঁটতে গেলে পরে সমস্ত রকমের মন্দিরগুলো দেখা যায়। ইতিমধ্যে আমি প্রবেশ করে ফেলেছি ISKCON গ্রাউন্ডের ভেতরে। আর তোমাদেরকে তো একটা জিনিস বলাই হয়নি, ISKCON মন্দিরের যে চন্দ্রোদয় মন্দিরটি তৈরি হচ্ছিল সেই মন্দিরটি উদ্বোধন হয়ে গেছে। সামনের ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব নতুন মন্দিরের নতুন মন্দিরের সমস্ত কিছু। আর এই সকালবেলাতে ISKCON গ্রাউন্ড চত্বরটা এতটা সুন্দর দেখতে লাগছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন মোটামুটি ওই সাড়ে চারটে মতো বাজে। ইতিমধ্যে এই দর্শন হয়ে গেল হাতির সঙ্গে। আর এই হাতি দুটো দেখতে এতটা সুন্দর লাগছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। মায়াপুরে এসে হাতির সঙ্গে আমার দেখা হয়ে যাবে তা আমি কল্পনাতেও ভাবতেই পারিনি। প্রতিদিন চারটে থেকে সাড়ে চারটের সময় এই হাতি দুটো ISKCON গ্রাউন্ডে ঘুরতে বেড়ায়। আমার এই ভিডিওটা কে কোথার থেকে দেখছো তা আমাকে কমেন্টে তোমরা জানাতেই পারো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। এখন তোমরা দর্শন করছো মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। এই চন্দ্রোদয় মন্দিরটি উদ্বোধন হয়ে গেছে। সামনের ভিডিওতে আমি তোমাদেরকে চন্দ্রোদয় মন্দিরের এ টু জেড খুঁটিনাটি দেখানোর চেষ্টা করব। আর এখন তোমরা দর্শন করছো মায়াপুরে যে শ্রী প্রভুপদের সমাধি মন্দির। এই মন্দিরটাও খুবই সুন্দর। মায়াপুরের বেশিরভাগ জায়গাতেই মোবাইল বা ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ করে না, তাই তোমাদেরকে ISKCON-এর ভেতরের দৃশ্যগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। কি অপরূপ লাগছে বলুন তো মন্দিরটা, যেটাকে বলা হয় অসাধারণ।
যারা যারা এখনও পর্যন্ত মায়াপুরে আসেননি তাদেরকে আমি বলবো অবশ্যই অবশ্যই একবার হলেও ঘুরে দেখুন এই মায়াপুর শহরটা। এখানে আসলে পরেই খুঁজে পাবেন শান্তি আর মেতে উঠবেন হরিনাম সংকীর্তনে। সামনে যেহেতু হোলি রয়েছে, হোলির জন্য মায়াপুরে তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এই হোলিতে নানান রকমের ফেস্টিভ্যাল হয় এই মায়াপুরে। তাই আমি অবশ্যই বলবো মায়াপুরে একবার হলেও অকেশানে আসুন। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে আস্তে আস্তে ঘুরে দেখাচ্ছি মায়াপুর ISKCON মন্দিরটা। আর এই ISKCON মন্দিরের মনোরম পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। এখন আমি তোমাদেরকে দেখাবো ISKCON গ্রাউন্ডের হরিনাম সংকীর্তন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Titi, Titi. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Bolo, bolo, Kirtan, Kirtan. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Evil.
Oh, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Bolo, bolo, bolo. You. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hey! Tali, tali, সবাই, হাতে তালি, কীর্তন, কীর্তন, বলো, বলো, বলো। আসুন, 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 come closer, come closer. Tali, tali, tali. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hey! Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো বন্ধুরা, ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। সামনে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা কেউ ভিডিওগুলি মিস করো না। আর তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো। দেখা হবে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। বাই।